Hello everyone, welcome to our new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। আজ হচ্ছে বাড়ি যাব, তার জন্য সকাল থেকে মনটা বেশ খুশি খুশি আছে। যদিও এখানে আসার পর থেকে মনটা বেশ ভালো আছে, সবার সাথে যেহেতু আছি। আর সকাল সকাল রুহি দেখো রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ওর তো স্কুলে যাওয়ার ইচ্ছাই ছিল না, কিন্তু ওর আজকে রেজাল্ট দেবে, তার জন্য রেডি হয়ে গেছে। রেডি টেডি হয়ে ভাইয়ের সাথে খেলতে বসে গেছে, আর বারবার বলছিল যে স্কুল যাব না। ভাই বোন একসাথে থাকলে কিন্তু খুব ভালো খেলে, আর আমারও ভালো হয় কি রেয়ানকে আমাকে অত দেখতে হয় না, Reyan খেলাতেই ব্যস্ত থাকে। আর কেউ না থাকলে Reyan সারা দিন আমার পিছন পিছন ঘুরতেই থাকে, মানে ওর সাথে খেলতে লাগে, সেই জন্য কেউ থাকলে ও বেশ খুশিতেই থাকে। আর দেখো রুহির মনটা কিন্তু খুব খারাপ, যেহেতু ভাই এতদিন ছিল। আর এইদিকে দেখো জিনিসপাতির অবস্থা, সব এখন প্যাকিং করতে হবে, কেমন অবস্থায় পড়ে আছে। এইদিকে আমার জায়ের কাণ্ড দেখো, লিপস্টিক, কাজল, কিছু কসমেটিক্স আমার জন্য রেখে দিয়েছিল, সেটাই আমার হাতে দিল। ভালোই হলো, এগুলো পেলে তো সব মেয়েই খুশি হয়ে যায়। আর আজকের ব্রেকফাস্টে হয়েছে এরকম চানার তরকারি আর রুটি, যেটা খেতে কিন্তু খুব ভালো ছিল। ওদের যে রান্না করে সেই মাসি কিন্তু বেশ ভালো রান্না করে। আর এইদিকে Reyan রেয়ানের জামনির সাথে কিন্তু ব্যস্ত, আমি কিন্তু খাচ্ছিলাম। এখানে এলে কোনো অসুবিধাই হয় না, আমি যখনই খাই তখনই রেয়ানকে কেউ ব্যস্ত রাখে, না হলে তো Reyan আমাকে খেতেই দেয় না। এই জন্যই বাড়িতে কেউ থাকলে সত্যি খুব সুবিধা। আর এখানে দেখো দাদাভাই পুজোর জন্য ফল টল নিয়ে এসছে, আর Reyan এগুলোকে দেখে বলে খাবো। আসলে Reyan ফল খেতে কিন্তু খুব ভালোবাসে, ভাত খেতে একদমই চায় না, খুব ডিস্টার্ব করে, কিন্তু ফল দেখলেই বলে এটা খাবো ওটা খাবো। তো এইদিকে দেখো রুহিও কিন্তু স্কুল থেকে চলে এসেছে, আর রুহি কিন্তু ফার্স্ট হয়েছে। তবে আমরা যেহেতু আজকেই চলে যাব সেই জন্য রুহির মনটা খুব খারাপ হয়ে গেছিল। যদিও কিছুদিন পরে আবার দেখা হবে, যেহেতু শ্বশুরবাড়িতে কালী পুজো আছে। আর আজকের মেনুতে ছিল এরকম ইলিশ মাছ, ডাল, শাক চচ্চড়ি, ভাজা, আর রেয়ানের জন্য ছিল মাছ ভাজা। তো রেডি টেডি হয়ে বসে পড়েছিলাম লাঞ্চ করতে, যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। কোথাও এলে সবাই মিলে কিছুদিন থাকলে তারপরে যদি চলে যাওয়া হয় তাহলে সত্যি খুব খারাপ লাগে, কিন্তু অনেকদিন পরে বাপের বাড়ি যাচ্ছি বলে মনটা ভালোই আছে। আর এইদিকে দেখো বৌদি বসে পড়েছে পুজো করতে, যেহেতু আজকে লক্ষ্মী পুজো আছে। কি সুন্দর করে পুজো করছে, তাই ভাবলাম একটা ভিডিও নিয়েই রাখি, দেখতেও সুন্দর লাগে। আর এত সুন্দর সিংহাসনটা দেখতে যে বেশ ভাল লাগছিল ভিডিও করতে। এখানে Reyan কিন্তু একদম রেডি, আর রেয়ানের ব্যাগটা কিন্তু ওর দিদিয়াই গুছিয়ে দিয়েছে। আর সেই সময় চলে এলো, মানে যাওয়ার সময় কিন্তু চলেই এলো। ওর জামুনি ওকে খুব আদর করছিল আর বারবার বলছিল কি একদিন থেকে গেলেই পারতে।
কিন্তু কি করার বলো, রিজার্ভেশন করা আছে, আর তাছাড়া সময়ও নেই, হাতে খুবই কম সময়। মানে আমার বাপের বাড়িতে কিছুদিন থাকবো, তারপরে শ্বশুর বাড়িতে কিছুদিন থেকে আবার কিন্তু ফেরত যেতে হবে। সেই জন্য বাধা ধরা সব জায়গায় থাকতে হচ্ছে। রেয়ানও বারবার বলছিল যে দিদিয়া যাবে না, দিদিয়া যাবে না। তো ওকে বোঝানো হলো আর কিছুদিন পরেই কিন্তু যাওয়া হবে। আর রুহির মনটা খুব খারাপ হয়ে গেছিল। রুহিকে বলা হলো আর কিছুদিন পরেই কিন্তু দেখা হবে, যেহেতু সবাই মিলে আবার শ্বশুরবাড়ি যাব আর ওখানে কালী পুজো আছে। সামনে কিন্তু অনেক ভালো ভালো blog আসতে চলেছে। ব্লগগুলো দেখতে গেলে আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। তো বেরিয়ে পড়েছিলাম শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে, আর এসেই কিন্তু একটা কুলি করে নিয়েছিলাম, কারণ আমাদের অনেক জিনিসপাতি ছিল আর রেয়ানকে নিয়ে জিনিসপাতি নিয়ে যাওয়া কিন্তু সম্ভব না। আর জানোই শিয়ালদা স্টেশনে কত ভিড় থাকে, আর ভিড়ভাড়টা কিন্তু আমার মোটেও ভাল লাগে না। রীতিমতন কিন্তু টেনশন হতে থাকে যে ট্রেনটা কি ধরতে পারবো না পারবো না। আর এইদিকে দেখো রেয়ান উঠেই কিন্তু ওর দাদার সাথে বসে গেছে, মানে হচ্ছে মাসিমুনিরাও আমাদের সাথে বাড়ি যাচ্ছে। তো ওদের সাথে কিন্তু ট্রেনেই আমরা মিট করলাম। ওরা ওই দিক থেকে চলে এসেছিল আর আমরা এই দিক থেকে চলে এসেছিলাম, আর সবাই মিলে কিন্তু হৈ হৈ করতে করতে বাড়ি যাচ্ছি। সবাই মিলে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভাই যেতে পারছে না, কারণ ভাইয়ের অফিসের কিছু কাজ আছে, সেই জন্য ও যেতে পারবে না। তার জন্য একটু মনটা খারাপই হয়ে গেছিল। যাই হোক, রেয়ান তো ছোট দাদা আর ছোট দিদিনকে পেয়ে বেজায় খুশি, না হলে সারা রাস্তা ও দিদিয়া দিদিয়া করতে করতেই আসছিল। মাসিমুনিরা না গেলে কিন্তু আমাদের সত্যি রেয়ানকে নিয়ে যাওয়া ছিল চাপের, যেহেতু ও বুঝতে পেরেছে যে দিদিয়া যাবে না, সেই জন্য মাসিমুনি আর ছোট দাদানকে পেয়ে ও খুব খুশি হয়েছে আর ওদের সাথেই গল্প করতে করতে সারা রাস্তা চলে গেছিল। কেউ থাকলে আর আমার কিন্তু চাপ থাকে না যে রেয়ানকে কি খাওয়াবো বা কি করে নিয়ে যাব। মাসিমুনি ওর জন্য কিন্তু খাবার বানিয়ে নিয়ে এসেছিল, সেই জন্য আমাকে কিন্তু কোনো চাপ নিতে হয়নি। না হলে ওকে নিয়ে বেরোলেই আমাকে চাপ নিতে হয় যে রেয়ানকে কি খাওয়াবো না কি করব। তারপরে স্টেশনে নেমে এরকম খুব ঠান্ডা লেগেছিল, সেই জন্য এখান থেকে এক কাপ কফি নিয়ে নিয়েছিলাম আর সেটাই কিন্তু বসে বসে খেলাম। তারপরে আরামসে গাড়িতে উঠে বাড়ি যাচ্ছিলাম। আমাদের বাড়ি থেকে কিন্তু স্টেশন প্রায় চল্লিশ মিনিট লেগে যায়। তো যেতে যেতে কিন্তু প্রায় রাতই হয়ে গেছিল, মানে বেজে গেছিল প্রায় সাড়ে সাতটা আটটা মতন। আর রেয়ানও কিন্তু খুব টায়ার্ড হয়ে গেছিল, কিন্তু বাড়ি এসে সবাইকে দেখে ওর ফুল এনার্জি। আর সবাই যেহেতু অনেক দিন পরে রেয়ানকে দেখছে, সেই জন্য সবাই খুব খুশি হয়েছিল আর রেয়ানও সবাইকে পেয়ে ভীষণ খুশি।
হাসির বিষয় জানো, আগে যখন আমি আসতাম সবাই আমাকে নিয়েই ব্যস্ত থাকতো, কিন্তু এখন রেয়ানকে পেয়ে আমাকেই সবাই ভুলে গেছে। এটাই আজকাল হাসি লাগে, রেয়ানকে নিয়েই কিন্তু সবাই ব্যস্ত। তো সামনে কিন্তু অনেক ভালো ভালো blog আসছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের জন্য বাই, টেক কেয়ার।